আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আপনি কি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন কিংবা অ্যাপেল আইডির পাসওয়ার্ড ফরগেট করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ফরগেট করতে পারেন। খুব অল্প সময়ে আপনারা অ্যাপেল আইডির পাসওয়ার্ড ফরগেট করে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। তা ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন আমরা মোবাইলের স্ক্রিন।
প্রথমে আপনারা মোবাইলের স্ক্রিনে আসবেন। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা প্রথম সেটিং অপশনে আসবেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের অ্যাপেল আইডিতে ক্লিক করবেন। অ্যাপেল আইডিতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন সাইন আউট, আপনারা এই সাইন আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের এই যে পাসওয়ার্ডে নিয়ে যাবে। এখন যেহেতু আমার পাসওয়ার্ডটি মনে নাই, আমি উল্টাপাল্টা একটা পাসওয়ার্ড দিয়ে ডানে ক্লিক করব। ক্লিক করার পরে ওকে ক্লিক করব। এখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখেন forget the passcode, forget the passcode দেখা যাচ্ছে। আপনার যে ফোনের যে কোডটি আছে সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। আবার যদি আপনি চান এখান থেকে কোডটা ফরগেট করতে, আপনি কিন্তু ফরগেটও করতে পারবেন। যেহেতু আমার মনে আছে, আমার পাসকোডটা মনে আছে, আমি পাসকোডটা দিয়ে দিব। আর যদি আপনি ফরগেট করে নিতে চান, আপনারা ফরগেট করে নিতে পারবেন। ধরুন দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যদি আপনারা যেটা দিতে চান সেটা দিয়ে নেবেন। এরপরে আপনি Apple ID খোলার সময় যে মোবাইল ফোনটি দিয়েছিলেন সেই মোবাইল ফোনটি দিয়ে ভেরিফাই করে নেবেন। এখন এখানে পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড অবশ্যই আপনার স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দুটোটাই ব্যবহার করবেন, সাথে কিছু সংখ্যা ব্যবহার করবেন, যেমন 1 2 5 6 এরকম কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন, অ্যাডভেরেটর ব্যবহার করতে পারেন, হ্যাশ ব্যবহার করতে পারেন। করার পরে আপনারা ডানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নিবে। এখন দেখেন your password has been change, মানে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।